হনুমান পুজো করলেন, প্লাস এখানে আসলেন, কি বলবেন?
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন। প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
গতকাল একটা হাইকোর্ট রায় দিয়েছে, মানে 26,000 শিক্ষার্থীদের প্যানেল বাতিল করে দিয়েছে, কি বলবেন আপনি?
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিন আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব ছাত্রীদের, যেসব শিক্ষকদের চাকরি গেল, তাদের কি বলবেন?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে, তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে। বাকি দিদি বলবেন।
কালকে দিদি নাম্বার ওয়ান শুরু আগুন লেগে গেল।
খুব দুর্ভাগ্যজনক জিনিস। সব থেকে যেটা ভালো হয়েছে হচ্ছে কেউ হতাহত হয়নি। আমার টিম, ওখানে ক্রু মেম্বার যারা ছিলেন, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ানের সব টিম তো একই, তাদের মধ্যে কারোর কোনো ক্ষতি হয়নি। আমাদের বাস দুটো পুড়ে গেছে, প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি, কিন্তু ঠাকুরের কৃপায় কোনো মানুষ হতাহত হয়নি, সেটা একটা জিনিস। আর আগামীকাল সকলের সঙ্গে দেখা হবে, দেখা যাক ওরা সবাই ঠিক আছে কিনা, তখন জানতে পারবো।
চলো।